আপনার নাম,
সুমাইয়া,
আপনার বয়স,
উনিশ,
আপনার পিতার নাম,
আব্দুল হেমত,
মায়ের নাম, থানা, জেলা, যে এলাকা থেকে আসছেন এলাকার নাম।
তাসলিমা বেগম, নগরকান্দা, ফরিদপুর, ছোট পাইককান্দি।
আপনার কি কি সমস্যা হয়?
সমস্যা পুরো শরীর ব্যথা, সকালে ঘুমের থেকে উঠলে হাত পা অনেক ব্যথা হয়, নড়ন যায় না। এরপর যখন কোরআন ঘন্টায় বসি শুনতে ভালো লাগে না আর কি, ওরা পড়া দিয়ে যায় কিন্তু আমি তো এরকম কোনো মনোযোগ দেই না। অনুরূপভাবে ক্লাসেও অনেক ছাত্রীদের দেখা যায় যারা একটু ভালো করে পড়াশোনায়, এরপর আমি শুধু পড়াটা কোনো রকম দিয়ে আসি।
আপনি কি আপনার পড়ালেখা
হালেমা।
এখন বর্তমানে কি করেন?
খেদমত করি।
মাদ্রাসার নাম কি?
মাদ্রাসার নাম হলো মার্কাজুল কোরআন হযরত মাদ্রাসা, নগরকান্দা।
কোন জায়গায় এটা? আচ্ছা, মানে ওইখানে যখন ছাত্রীরা আপনার থেকে পড়া দিতে যায় তখন আপনার কোরআনটা শুনতে ভালো লাগে না?
না, মাঝে মাঝে ভালো লাগে, আবার মাঝে মাঝে শুনি না।
আচ্ছা, তারপরে?
তারপরে তো এরকমই সবসময় অসুস্থ লাগে, শরীরে কোনো সময় ভালো লাগে না, শান্তি পাই না। হুম, আবার খাবার দাবারের চাহিদা একটু বেশি।
ওটা সমস্যাগুলো আজকে কত সময় ধরে হচ্ছে?
এই সমস্যা মানে দুই তিন মাস ধরে একেবারে বেশি চাপ দিছে। আগে হয়তো মানে কিরকম কেউ কিছু বললে সবার সাথে ভালো, কিন্তু যখন আমার নামে কেউ কিছু বলতো মানে ওই তারপরে মানে অ্যাকশনটা বুঝতে পারতাম, আমার অনেক কষ্ট হইতো।
আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
আমাদের এই যে একটা শিক্ষিকা, সেও মেশকাত পর্যন্ত পড়ছে, খেদমত করে। এরপর আমি তার কাছে বলছিলাম, কান্নাকাটি করছিলাম, পরে সে বলেছিল যে এমনি সামান্য কোনো ফকির দেখায় যেহেতু এত বড় সমস্যা, উম শুনছিলাম নাকি রুকাইয়া চিকিৎসা অনেক ভালো, আবার দেখা যায় যারা করছে এরাও নাকি ভালো, কয়েকজন আছে, তাই আপনি এটা চেষ্টা করে দেখেন। এরপর আমি আমার মেজো বোনটা জানাইছি, আমার মেজো বোন আমার বাইরে জানাইছে মনে হয়। এরপর কালকে আমার আম্মা গেছে হঠাৎ করে মাদ্রাসায়, সকালে আমি জানি না, রাত্রে তেমন ঘুমাইতে পারি না, পরে সকালে আমি ঘুমাইছি, পরে যায় ডাক দিছে, পরে আর কি আমার বাসায় নিয়ে আসছিল।
বলো, কথা বলো। জবাই করে দিতাম তোমার ছেলেকে। হুম?
সবাই এ কর, আমাকেও কর।
তোমার কি কোনো অভিযোগ নাই? তোমার মায়ে কি তোমাকে কি আসলে কি নিষেধ করছে? নিষেধ করছে। আমার দিকে তাকা, দিকে তাকা, কথা বল, আমি শুনি, কোনো জনের কথা বল।
ওর সাথে আমার কি কথা আছে? ওর সাথে কথা বলে আমি এক বছর ধরে, এখন কি কথা বলবো? এখন তুই বল, আমি কি কথা বলবো? এখন তুই বল। অনুমতি দিছি, তারপরে আনছে, নিলে আনতনি। তারপরে সুপারিশ নিয়ে ও আমি কোনো ক্ষতি করিনি। ওর শিওর মারে আনজু এক বছর পর্যন্ত একবারে পাগল বানাই খেলাইছিলাম, একবারে পাগল ল্যাংট হয়ে বেড়াইছিল না, এমন পাগল বানাইছিলাম।
আর মা এ রুগীকে, এ রুগীকে
বুঝে নাই, সব ভুল সংশোধন করে ফেলাইছি। দা আর পারবো না।
বল,
ওর মারে পিটাবো,
কার মারে?
ওর মারে পিটাবো।
মানে এ রুগীকে ফিটাবে?
হ্যাঁ,
কেন?
ওর জন্য ঝামেলা ইচ্ছে, নাইলে ঝামেলা ছিল না।
তোমার ছেলে মেয়ে আর কেউ আছে নি?
Yes.
মেয়ে আছে। রিফাত, তুমি রুগীর কি কি ক্ষতি করছো বলো?
ও এমনি ওর বিয়ে হইতে দেয় নাই।
বিয়ে হইতে দেয় নাই,
আর ওর শরীরে সবসময় থাকতাম,
খারাপ কাজ করতে রোগীর সাথে। হুম? তোমার মা কি তোমার নিষেধ করছে? করছে নি? করার সত্ত্বেও কেন আসছো?
অনেক ভালোবাসছিলেন।
ভালোবাসা রোগীকে বিয়ে করবেন? করলে করাই দেবো, করবা?
না।
কোনোদিনও সারাই কেউ পারবে না। ওরে
কারে?
ওরে
ওরে কারে?
বিফাত্রে বিফাত্রে আর পাইলে চলে আসি ও করছি।
হুম? মানে তুমি কত বান্দি রেখেছো নাকি? আমরা তো বন্দি টন্দি করি না, আমরা ডাইরেক্ট ফসাই। কোনোদিন যদি ভেতরে সরাতে সরাতে পারতাম না।
সঠিক প্রচার।
এটাই তো দেখবি একটু পরে সঠিক ফসা নাকি বেঠিক ফসায়। তোমাকে ছেড়ে দিব, কিন্তু তুমি তো তোমার ছেলের প্রতিশোধ না নিয়ে থাকতে পারবে না। পারবা নি? পারবা নি? মিথ্যা কথা বলিও না। পারবা?
আমি এই দুনিয়াতে সবচেয়ে ভালোবাসি ওর, এর মতো ভালোবাসি এই দুনিয়ায় কাউরে দে।
তাকে রিফাতকে? রিফাতকে
ওগো কারণে আর এই দশা, ওগো কারণ, ওগো কারণ
কাগো কারণ সবচাইতে বেশি ভালোবাসা কারে?
সবচেয়ে বেশি ভালোবাসি ওরে। আমি ওর সাথে ওর হাতের দাঁত থেকে এই পর্যন্ত মাইটা দিলাম, ওর উঠতে চাইছি আমি, আমি পরিচয় দিইনি, আমি গোবরের দেখছি সঙ্গে আমি একটা ভুলের কারণে ধরে গইয়া এই পর্যন্ত আইছি, এই পর্যন্ত আইছি।
মন দিকে তাকা।
ওগো কারণে আমার বিয়ে করা, আর ওগো কারণে আমার সন্তান দেওয়া, ওগো কারণে আজ আমি বেঁচে দেওয়া। আমি আর পারছি না, আমার মায়ের না মেরে ফেলা।
আপনি চেয়ার আসেন।
যদি সঠিক মৃত্যু হয় তাহলে সত্যভাবে দেবে,
তোর শাস্তি কি হওয়া দরকার তুই বল।
প্রচুর হওয়া দরকার।
কোন তুই এই রোগীকে পাগল কয় বছর বানা রাখছিলিস?
পাগল কয় বছর না, ওগো অনুমতি দিছিলাম একটা জিনিস, ওর মারে আমি সরাসরি করছিলাম, এই বলার কারণে আমি যে দে ওর মারে পাগল করছিলাম। ওর আব্বার একটা দোকান ছিল, ওই দোকানটা বিক্রি করছিল, আমি রাখছিলাম দোকান বিক্রি করবি না, তারপর ওর আব্বা কইরে ফেলাইলো। বলছিলাম ওই টাকার কোনো কিছু তুই খাবি না, পরে শাড়ি কিনাই না দিছে, পরের সাথে আমি পাগল করে দিছি।
এই রোগীকে পাগল করে ফেলছো তুমি।
এই রাগে শুধু, আর কোনো রাগে না।
মানে এই রোগীর স্বামীর একটা দোকান ছিল নাকি? দোকানটা তুমি বলছিল বিক্রি না করার জন্য।
বিক্রি না করলে তো চলতো, সংসারে অভাব ছিল সব।
আর শোন, দোকানটা কিসের দোকান ছিল?
মধ্যে দেখুন,
দোকান বিক্রি করুক না বিক্রি করুক এটা ওনাদের ব্যক্তিগত বিষয় নাকি?
হ্যাঁ,
তোমার সমস্যা কি?
ভালোবাসা ছিল তাই
এখানে একটা বছর এখানে রোগী রোগীকে পাগল বানিয়ে রাখছো।
পাগল বানাইছিলাম মাত্র দুই মাস।
দুই মাস পাগল ছিল।
মানে দিন বার করে নিয়ে গেছে, মানে আমি সবসময় সাথে ছিলাম।
দেখছ? এ তোমার মা কত ক্ষতি করছে শুনছ?
মা
মা নাই, বাবা।
তোর মা জিরো হয় নাই
ও, তোমার নাম কি?
দেশে।
হ্যাঁ,
আমার নাম রিশন
রহিসন। তোমার ওয়াইফ আসেনি?
আছে শয়তান,
শয়তানের নাম কি? নাম কি? কথা কানা। নাম কি?
নাম তোর না,
তর্না।
তুমি প্রশ্ন করো যে তুমিও তো এই রোগীর অনেক ক্ষতি করছো, আমি করলে সমস্যা কি? প্রশ্ন করো। ওদিকে তাকা, ওদিকে তাকা, বলো।
না, আমার বাবা অনেক ভালো হয়ে গেছে।
আগে ক্ষতি করছে নি?
আমি তো জানি না, আগে শুনছি।
এই যে সে এখন বলছে না, প্রশ্ন করে যে তুমি তো আগে এই রোগীর অনেক ক্ষতি করছো, বলো বলো চাক, বলো।
তুমি ক্ষতি করছো কে?
তোমার ছেলের প্রশ্নের উত্তর দাও এবার। এই
মানে তো কেউ বাধা দেবার ছিল না, তাই আইছি।
এদিকে তাকাও, তোমার স্বামীকে তো ছেড়ে দিলাম ওনার কথাতে। তোমার মা তোমার ক্ষতি করছে নি?
না।
হ্যাঁ, তোমার মা কি তোমার কোনোদিন নিষেধ করছে নাকি করে নাই? এই তাকা, ওইদিকে তাকা।
নিষেধ করছি।
করছে নাকি করে না? এই সত্যি কথা বল তুই।
করে নি।
তোর ছেলে যে রোগীর এত ক্ষতি করতেছে তুই নিষেধ করতে পারস নাই? কথা বল। ও বলতেছে করস নাই, তুই বলতেছিস করছস। তোর
কি করবো এখন?
কি করবা যদি ছেড়ে দি? তোমার ছেলের কান্না দেখে তোমার কান্না আসতেছে না?
কই দাঁড়াবো না, আমি কিন্তু করবো না।
ওনার দিকে তাকা, ওনার দিকে তাকা তাকা কান্না করো, বলে আম্মু তুমি একটু বলো, দেখো না মাফ করেনি। ইয়া আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ। মাথা উপরে, মাথা উপরে। আল্লাহ। এই এ আল্লাহ তাআলা চোটেন আপনি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফুদেন, ওইখানে অনেকগুলো হুজুর চোখ বন্ধ করেন না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ফুদেন, ওইখানে লাশ দেখবেন আপনার বাসার সামনে কিংবা অন্য কোথাও ফুদেন, কিংবা আপনার মাদ্রাসার দিকে লক্ষ্য করে ফুদেন। আপনার চোখের সামনে কোনো ধরনের লাশ দেখা যায়? দেখেন লাশটা,
মনে কেমন মাদ্রাসার বিল্ডিং এর উপরে।
হ্যাঁ, হাত নামান, চোখ বন্ধ রাখে। ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পর অনেকগুলো হুজুর দেখবেন, সামনে যিনি দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দূর দূর চোখের সামনে পাঁচ হাজার দুইজনের হাজির হন।
দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পর অনেকগুলো হুজুর, সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। মাদ্রাসা বেডিং এর উপরে চতুর্পাশ ভরপুর হয়ে যাবে, গেছে?
অনেকগুলো মানুষ,
হ্যাঁ, সামনে যিনি উনি বৃদ্ধ থাকবে, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর, বৃদ্ধ হুজুর আসছে।
একজন বৃদ্ধ।
বৃদ্ধ হুজুর আরেকটু ক্লিয়ার হন, দেখেন উনি আরেকটু ক্লিয়ার হয়েছে।
হুম।
হুজুরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে, বলছে
মনে হয় বলছে
কানের মধ্যে শুনবেন না, অটোমেটিক উত্তরটা আপনার ভিতরে চলে আসবে। আবার সালাম দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
হ্যাঁ,
হুজুরদেরকে জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ বলল না।
আলহামদুলিল্লাহ। হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে বলেন
আমার সাথে আমার মায়ের সাথে
এবং আমার মায়ের সাথে যে জিনগুলাকে জবাই করা হয়েছে
যে জিনগুলাকে জবাই করা হয়েছে এগুলা ছাড়া আর
এগুলা ছাড়া আর কি কোনো ক্ষতি করার মতো জিন আছে?
আর কি কোনো ক্ষতি করার মতো জিন আছে?
কি বলে?
না।
আচ্ছা হুজুর, হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
আমার জন্য কয়টা কুফরি করছে?
কয়টা বলতেছে?
হুম,
কয়টা বলতেছে কুফরি?
তিনটা,
বান কয়টা মারছে জিজ্ঞেস করেন তো।
পাঁচ,
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন। নিয়ে আসছে।
সবগুলো নিয়ে আসেন।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
আনছে তো।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করতে বলেন। করছে? এক জায়গায় করে যা আগুন জ্বালিয়ে দিতে বলেন।
আগুন জ্বালিয়ে দেন।
দেখেন তো এগুলোর মধ্যে আগুন ধরছে।
হুম।
হুজুরদেরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের আর কোনো সমস্যা আছে?
আমার সাথে আর কোনো সমস্যা আছে? না।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।